রাত তখন প্রায় দুটো। সুজয় একা তার ঘরে ঘুমোতে যাচ্ছিল। ঘরটা একদম নিস্তব্ধ, এতটাই নিস্তব্ধ যে নিজের হৃদস্পন্দনও শুনতে পাচ্ছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তার দিকে তাকিয়ে আছে। চোখ গেল ঘরের কোণের পুরনো আলমারিটার দিকে। আলমারির পাল্লায় বসানো সেই পুরনো আয়না। সুজয় তাকাতেই দেখল, ওটা তার প্রতিচ্ছবি নয়, একটা ধূসর আকৃতি, যার চোখ দুটো বড় আর স্থির, সোজা তাকিয়ে আছে তার দিকে। সে তড়িঘড়ি করে আলো জ্বালালো। সব স্বাভাবিক, কিন্তু লাইট নেভাতেই আবার সেই অনুভূতি। এইবার আয়নার ভেতরের ছায়াটা হাত বাড়াচ্ছে, কাছে টুকটুক শব্দ আর সেই ভয়ঙ্কর হাসি। তারপর হঠাৎ সুজয় শুনল এক ফিসফিসানি, আমি তো তোমার পেছনেই দাঁড়িয়ে আছি, তুমি শুধু আমাকে আয়নাতেই দেখতে পাও।